যারা যারা ফ্রিতে রেশন পান, অর্থাৎ R K S Y one, R K S Y two, P H H, A A Y, বিভিন্ন কার্ড হোল্ডারধারী যে সমস্ত মানুষ রয়েছেন যারা রেশন থেকে ফ্রিতে মালপত্র পান, তাদের জন্য আজকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। কারণ সরকার থেকে দুটি কড়া নির্দেশিকা আছে, যদি আপনারা এই কড়া নির্দেশিকাগুলো না মেনে চলেন তাহলে জানুয়ারি মাস থেকে আপনাদের কিন্তু ফ্রিতে রেশন বন্ধ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, জানতে গেলে আজকে ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি কোনো মন গড়া কথা বলি না, আমি কথার সাপেক্ষে কিন্তু আপনাদেরকে প্রুফ দিই। তো আজকে একটি সংবাদ পত্রিকার আমি ছোট অংশ ক্লিপ আপনাদেরকে শেয়ার করছি। দেখুন কি লেখা আছে সংবাদপত্রে, পরিষ্কার লেখা আছে, মোবাইল লিঙ্ক ও কেওয়াইসি ছাড়া এক জানুয়ারি থেকে ফ্রি রেশন বন্ধ। নয়াদিল্লি সাতাশে ডিসেম্বর, তার মানে নয়াদিল্লি থেকে সাতাশে ডিসেম্বর খবরটা প্রচারিত হয়েছে। ধীরে ধীরে ফ্রি রেশন তুলে দিচ্ছে কেন্দ্র সরকার। এবার ফ্রি রেশন পেতে হলে ration card গ্রাহকদেরকে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে বাধ্যতামূলক। শুধু তাই নয়, নতুন বছরের শুরুতেই ration card নিয়ে একাধিক নিয়ম চালু করা হচ্ছে। খুব সতর্কভাবে এবং খুব সচেতনভাবে আপনারা কিন্তু আজকের প্রতিবেদনটি দেখুন, খুব ইম্পর্টেন্ট একটা নিউজ। কি বলা হচ্ছে, কেন্দ্র সরকার কিন্তু আস্তে আস্তে এই ফ্রি রেশন তুলে দেবার চেষ্টা করছে। অপশন কি দিয়েছে, যদি আপনাদের মোবাইল নম্বর লিঙ্ক না থাকে তাহলে কিন্তু নতুন বছরের শুরুতে আপনার রেশন কার্ডে মাল পাবেন না। নতুন বছর শুরু হতে আর মাত্র তিন থেকে চার দিন বাকি। এমন পরিস্থিতিতে সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে নতুন বছরের জন্য, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জন্য। তবে এই নতুন বছর কিছু মানুষের জন্য ধাক্কা নিয়ে আসতে চলেছে। দেশের প্রায় আশি কোটি মানুষ, ভালো করে পয়েন্টটা লক্ষ্য রাখুন, দেশের প্রায় আশি কোটি মানুষ বর্তমানে বিনামূল্যে রেশন থেকে উপকৃত হচ্ছেন। তাদের মধ্যে লক্ষ লক্ষ লোক রয়েছে যারা প্রকৃতপক্ষে এটির অধিকারী নয় এবং যাদের সত্যিকারের বিনামূল্যে রেশনের প্রয়োজন তারা এর সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। এখন কি হচ্ছে, পূর্বে, আমি পলিটিক্সের কথা বলছি না, পূর্বে থেকেই কিছু কিছু কার্ড হোল্ডার রয়েছেন, যেমন অন্নপূর্ণা যে কার্ড হোল্ডার, সেরকম কার্ড হোল্ডার তাদের কিন্তু স্বামী স্ত্রী দুজনেই চাকরি করছে, মাস্টারি চাকরি করছে, অথচ তারা অন্নপূর্ণা যোজনার আন্ডারে গম, আটা, চিনি সবকিছু রেশন থেকে কিন্তু পাচ্ছেন রীতিমতো বিনামূল্যে রেশনের। তাহলে কি হচ্ছে, তাদের কিন্তু প্রয়োজন নেই, অথচ তারা পাচ্ছেন, এরকম একটা ব্যাপার। এবং যাদের প্রয়োজন হচ্ছে আছে, যারা অরিজিনালি গরিব মানুষ, তারা কিন্তু সঠিক ration card তাদের না থাকার জন্য তারা কিন্তু অরিজিনালি এই ফ্রি রেশন চাল গম আটা পাচ্ছেন না। তার জন্যই কিন্তু সরকার ekyc এবং অন্যান্য পদ্ধতির মাধ্যমে জাল রেশন কার্ডধারীদের চিহ্নিত করছেন। এক জানুয়ারি দু হাজার পঁচিশে লক্ষ লক্ষ ration card বাতিল করা হবে। তার মানে এই ধরনের রেশন কার্ডগুলোই কিন্তু বাতিল হতে চলেছে। এটা কিন্তু কেন্দ্র সরকারের একটা ভালো উদ্যোগ, কারণ অনেক ration card যারা কিন্তু রেশনে ফ্রিতে মালপত্র নিচ্ছেন তাদের কিন্তু খুব হাইফাই স্ট্যাটাস, অনেক বড় লোক আছেন, তারাও কিন্তু ফ্রিতে রেশন পান। তো সেইগুলো যদি ekyc এবং মোবাইল নাম্বার লিঙ্ক করা হয়, দুটো পয়েন্ট যেটা বলছিলাম যে দুটো মেন মেন পয়েন্ট রয়েছে যেগুলো না করলে কিন্তু রেশন পাবেন না। তার মানে কি, আপনারা আমরা আমরা কিন্তু গরিব মানুষ, সাধারণ মানুষ, আমরা রেশন পাবার যোগ্য, তো আমরা ekyc করব, আমাদের কোনো সমস্যা নেই, কারণ আমাদের ডকুমেন্টস আধার কার্ডে কোথাও লেখা নেই যে আমরা চাকরি করি বলে। বাট যে সমস্ত মানুষ অরিজিনালি চাকরি করে, যাদের বিজনেস করেন, যারা ইনকাম ট্যাক্স দেন, তাদের যখনই ekyc করতে যাবেন, যখনই মোবাইল নাম্বার দিয়ে লিঙ্ক করতে যাবেন, তখন কিন্তু গভর্নমেন্টের কাছে অলরেডি তারা ধরা পড়ে যাবে। কারণ ওই মোবাইল নাম্বার দিয়ে তাদের কোন প্যান কার্ডে লিঙ্ক করা আছে, ওই মোবাইল নাম্বার দিয়ে, ওই আধার কার্ড নাম্বার দিয়ে, যখন ekyc মানে আধার কার্ড দিতে হচ্ছে, আধার কার্ড নাম্বার দিয়ে তারা সার্চ করলেই সরকার থেকে দেখতে পাবে যে এ কি করে, চাকরি করে না স্যালারি ঢোকে, না বড় বড় বিজনেসম্যান, না ইনকাম ট্যাক্স ফাইল করেন বা ট্যাক্স ভরেন, সব কিছু ডিটেলস তাদের কাছে কিন্তু সহজে ধরা পড়বে। এবং তারা কিন্তু সহজেই এই জাল ration card যাদের যাদের ছিল, অর্থাৎ তার হয়তো R K S Y one, R K S Y two card আছে, সেই কার্ড কিন্তু বাতিল যাবে, অর্থাৎ তিনি কিন্তু রেশন থেকে ফ্রিতে আর মাল পাবেন না। আর আমাদের জন্য কিন্তু এটা ভালো উদ্যোগ, কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে এই উদ্যোগটার জন্য কিন্তু সমস্যা হয়ে যাবে। যেমন যারা বাইরে রয়েছে, যারা এখানে বাড়ি কিন্তু এখানে হয়তো বাবা মা থাকেন, তারা ছেলে স্ত্রী তার ফুল ফ্যামিলি বাইরে থাকেন, তো তারা কি করে তাহলে করবেন ekyc, তাদের ক্ষেত্রে একটু সমস্যা হয়ে যাবে। হয়তো এই জানুয়ারি মাস থেকে এক তারিখ থেকে তাদের কিন্তু লিঙ্ক যেহেতু তারা করতে পারছে না, তাদের কিন্তু রেশনে মাল দেওয়া কমপ্লিটলি বন্ধ হয়ে যেতে পারে। এটা কিন্তু তাদের পক্ষে খুবই খারাপ খবর, কিন্তু ইন ফিউচার ভবিষ্যতের জন্য কিন্তু গুড নিউজ। কারণ কেন্দ্র সরকার যেই যে প্রকল্পগুলো চালু করেন, যে যে স্কিমগুলো নিয়ে আসেন, যে যে শর্তগুলো চালু করছেন, সেটা কিন্তু অদূর ভবিষ্যতের কথা ভেবে, অর্থাৎ যাতে মানুষ ফ্রিতে সঠিক মানুষ সঠিক রেশনটা পান, তার জন্যই এই নির্দিষ্ট নিয়ম করেছে কেন্দ্র সরকার। সরকার গম, ছোলা এবং চিনি সহ দশটি আইটেম বিনামূল্যে বিতরণের ঘোষণা করেছেন, কিন্তু জাল রেশন কার্ডের সংখ্যা দিনের দিন বেড়েই চলেছে। তাই সঠিক যাদের এই রেশন পাবার উপযুক্ত তারা না পেয়ে যারা উপযুক্ত নয় তারা এই চাল, গম, চিনি এই ধরনের ফ্রি রেশনগুলো লুটে পুটে নিচ্ছে। প্রকল্পটি সরকারের উচ্চভিলাষী পরিকল্পনাগুলির মধ্যে একটি, যা কোভিডের সময়কালে চালু করা হয়েছিল। তবে এখন এই প্রকল্প জালিয়াতির লক্ষণ দেখা যাচ্ছে। ফলস্বরূপ সরকার বিভিন্ন মাধ্যমে জাল রেশন কার্ডধারীদের চিহ্নিত করছে এবং শীঘ্রই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য এটি করা হয়েছে। বর্তমানে দেশের আশি কোটি মানুষ বিনামূল্যে রেশন প্রকল্প থেকে উপকৃত হচ্ছেন। আশা করি বন্ধুরা খবরটা বুঝতে পেরেছেন। তো আর একটুখানি বলে দিই, সরকার এখন সমস্ত রেশন কার্ডধারীদের ই কেওয়াইসি সম্পূর্ণ করার নির্দেশ জারি করেছে, না করলে আর রেশন পাবেন না। ভালো করে পয়েন্টটা শুনে নিন বন্ধুরা। সরকার ই কেওয়াইসি সম্পন্ন করার নির্দেশ দিয়েছেন সকল কার্ডধারীদের। অর্থাৎ আপনার যদি R K S Y one, R K S Y two, A P Y, P H H যে কোনো কার্ড হয়ে থাকে, সাদা কার্ড, সবুজ কার্ড, যাই হয়ে থাকে, ডিজিটাল কার্ড যাই হয়ে থাকুক না কেন, প্রত্যেককেই কিন্তু এই ই কেওয়াইসি সম্পন্ন করতে হবে। এখন আসা যাক ই কেওয়াইসিতে কি কি লাগবে। ই কেওয়াইসি মানে আপনারা ব্যাংকে অনেকেই e KYC form fill up করেছেন, যেখানে আপনাদের লাগবে রেশন কার্ডের জেরক্স, তার সাথে লাগবে আধার কার্ডের জেরক্স, তার সাথে লাগবে ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স, তার সাথে লাগবে একটা সঠিক মোবাইল নাম্বার, যেই মোবাইল নাম্বারটা আধার কার্ডের সাথে লিঙ্ক থাকতে হবে। অর্থাৎ আপনারা এখনো পর্যন্ত যারা যারা রেশন কার্ডের মাল আনতে গিয়েছেন, দেখেছেন আপনারা রেশন কার্ডে মাল নিলে পরে আপনাদের মাল নেবার পর কিন্তু মোবাইল একটা এস এম এস দিয়ে, সেই মোবাইল নাম্বারটা আপনার রেশন কার্ডের সাথে লিঙ্ক করা আছে, আপনাকে ওই মোবাইল নাম্বারটা কিন্তু ওখানে পুট করতে হবে। এবং অলরেডি ইকেওয়াইসি ফর্ম আপনারা পাবেন রেশন দপ্তর থেকে। তো ওয়েট করুন, জানুয়ারি মাসে রেশন যখন আনতে যাবেন, আপনাদের রেশন ডিলার আপনাদেরকে কিন্তু ডিটেলসে বিষয়টি জানিয়ে দেবেন এবং উনি আপনাদেরকে জানিয়ে দেবেন যে কার ইকেওয়াইসি আছে, কার ইকেওয়াইসি নেই। আপনারা বুঝবেন কি করে? তো আপনারা মাল আনতে গেলেই বুঝতে পেরে যাবেন এবং তড়িঘড়ি দেখবেন তখন সবারই একটা ভিড় লেগে যাবে এই রেশন কার্ডে ইকেওয়াইসি করার জন্য, কারণ এটা দিল্লি থেকে খবরটা প্রকাশিত হয়েছে, দিল্লিতে কিন্তু নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। তো চলুন বন্ধুরা, যারা যারা ইকেওয়াইসি করেননি অবশ্যই করে নেবেন জানুয়ারি মাসে, নাহলে কিন্তু রেশনে মাল পাবেন না, ঠিক আছে? তো এর ফলে একদিকে সঠিক মানুষ কিন্তু সঠিকভাবে ফ্রি রেশন পাবেন এবং যারা ভুলভাবে পাচ্ছেন তাদের কিন্তু রেশন পাওয়া বন্ধ হয়ে যাবে। আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম, দেখাবেন নেক্সট ভিডিওতে। আর যদি কেন্দ্র সরকার, রাজ্য সরকার বিভিন্ন আপডেট সম্বন্ধে জানতে চান তাহলে আমাদের ছোট্ট চ্যানেলটি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন।